Viewers, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু ডগস হাউস কিন্তু বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে, ঠিক আছে? তো ডগস হাউস কিন্তু আমি এটা কিন্তু ভাই মিথ্যা কথা বলতেছি না, আপনার লাইভে আমি দেখাই দেবো। ফাইনালি কিন্তু ডগস হাউস কিন্তু বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে। বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে এর মানে বুঝতে পারতেছেন কি, মানে বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে এর মানে বুঝতে পারতেছেন তো, মানে আমরা এখন কেমন বেনিফিটটা পেতে চলেছি আপনাদেরকে এইটা এখন দেখাবো। তো প্রথমে চলে যাবো ডগস হাউসে। তার আগে একটা ছোট্ট একটা তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখন আমাদের এই যে আমাদের INCOME BD twenty five, এই যে এই যে আমাদের এই চ্যানেলে যেটা থেকে আপনারা ভিডিও দেখতেছেন INCOME BD twenty five YouTube চ্যানেলকে অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এন্ড আমি লোগোটা চেঞ্জ করছি, আবার কেউ আমার আমার ভুলে যায় না, ঠিক আছে? যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। এতে কী হবে, যদি পরবর্তীতে কোনো আপডেট আপনাদের সামনে শেয়ার করে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে আমার আপনার কাছে নোটিফিকেশনটা যাবে। তো চলে এসেছি আমরা ডগস হাউসে, যে ডগস হাউসে চলে এসেছি ভেরিফাই বটে। দেন এখান থেকে আমরা কী করবো, ডিপোজিট এক্সচেঞ্জের উপর যদি ক্লিক দিই, জাস্ট ডিপোজিট এক্সচেঞ্জের উপরে ক্লিক দিয়ে দেন, আবার এখানে এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জের উপরে যদি ক্লিক দিয়ে দেন এখান থেকে আমরা কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে যদি চাপ দিই দেন দেখেন, দেখছেন ভাই লাইভ দেখেন, এখান দেখেন Binance UX Bybit Bitget bit gate dot IO, ঠিক আছে? তো বাইন্যান্সটা কিন্তু অলরেডি এখান থেকে নতুন লিস্টেড হয়েছে। এই যে দেখেন বাইন্যান্সটা কিন্তু অলরেডি লিস্টেড হয়েছে। আর এখান থেকে আপ টু বিশ হাজার ডগস ওয়ান টিজি। আপনারা যদি বাইন্যান্স যদি বাইন্যান্সে যদি আপনারা উইথড্র করেন, বাইন্যান্সে যদি উইথড্র করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে বিশ হাজার কয়েন পেয়ে যাবেন। আপনার যদি ধরেন তিরিশ, আপনার তিরিশ হাজার কয়েন আছে, তো এখান থেকে আপনি বি আরও বিশ হাজার কয়েন পাবেন, মোট পঞ্চাশ হাজার কয়েন হবে, ঠিক আছে? এটা আপনার বেনিফিট দিতেছে তারা, বিশ হাজার কয়েন কিন্তু আপনার আমরা ফ্রিতে পেয়ে যাব, ঠিক আছে? তো আমি প্রথমে কীভাবে আপনার আপনাদের আপনাদেরকে বলবো কি আপনি এখান থেকে উইড্রো দেবেন, তার জন্য এখানে কী করবেন, বাইন্যান্সটা সিলেক্ট করবেন। দেন এখানে যে সেন্ড here আছে, সেন্ড হিয়ারের চাপ দেবেন। জাস্ট সিম্পলি সেন্ড হিয়ারের চাপ দেওয়ার পরে এই যে নিচে অপশান আছে I have I have it, এটা চাপ দিবেন, ঠিক আছে? ইয়েস I am hit. এখান থেকে কি বলতেছে, ডগস অ্যাড্রেস অ্যান্ড মেমো। এখন ডগস অ্যাড্রেস অ্যান্ড মেমো কোথায় পাবেন, ডগস অ্যাড্রেস আর এই যে মেমোটা আছে এটা কোথায় পাবেন, তার জন্য চলে যাবেন আপনার বাইন্যান্সে চলে যাবেন। এই বাইন্যান্সে যাওয়ার পর এখান থেকে আমি দেখা যেতেছে কোন থেকে মেমো অ্যান্ড ইটা পাবেন। তো তার জন্য চলে যাবেন এই যে এখানে ডিপোজিট আছে, ডিপোজিট টেক্স, এই ডিপোজিট ডিপোজিটে চাপ দেবেন। ডিপোজিটে চাপ দেওয়ার পর এখানে কী করবেন, এই যে এখানে ডিপোজিট ক্রিপ্টো আছে, এই ডিপোজিট ক্রিপ্টোর উপরে সিম্পল একটা চাপ দেবেন। ডিপোজিট ক্রিপ্টোতে চাপ দেওয়ার পরে সার্চ বক্স আছে না, সার্চ বক্সে চলে যাবেন, সার্চ করবেন ডিওজিএস ডগস, এই যে ডিওজিএস ডগস, জাস্ট এই যে চলে এসেছে কিন্তু ডগস, আমাদের ডগসটা কিন্তু চলে এসেছে। ডগসের উপর ক্লিক দেবো, দেন এখান থেকে যেটা টোন কয়েন এটা সিলেক্ট করে দেবো জাস্ট সিম্পল, অ্যান্ড এটা ওকে করে দেবো। দেন এখান থেকে যে দেখেন TON coin network, TON coin and এখান থেকে যে অ্যাড্রেস অ্যান্ড মেমো, কী করবো, এই যেখান থেকে আমরা এই যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবো। এখান থেকে আপনারা এটা চেক দিতে পারেন, ঠিক আছে। এই যে এখানে অ্যাড্রেস আছে, এখানে গিয়ে এটা পেস্ট করে দেবো, সুন্দর মতো পেস্ট করে দেবো। এখানে একটা এই যে এটা এখানে সুন্দর মতো পেস্ট করে দেবো। আর মেমো, এখানে মেমোটা আমরা দেবো, এই যে এখানে আবারও চলে আসবো ব্যাকে, দেন এখান থেকে এই যে এই কপি অপশানে ক্লিক দেবো, দেন মেমোটা কপি হয়ে যাবে। এই যে কপি করে দিলাম, দেন এখান থেকে আমরা কী করবো, এই যে এখান থেকে মেমো অপশানে চাপ দিয়ে এটা পেস্ট করে দেবো। জাস্ট দেখেন সেন্ড অপশান কিন্তু, এই সেন্ড অপশান কিন্তু চলে এসেছে। এখন সেন্ড অপশানে যদি ক্লিক দেন তাহলে কিন্তু আপনার ডিপো এই যে এখান থেকে উইড্রোটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। দেন এখান থেকে এখন আপনারা বলতে পারেন আমি তো উইড্রো দিলাম, এখন পেমেন্টটা কবে পাবো? পেমেন্ট পাবেন ভাই, পেমেন্ট পাবেন ছাব্বিশ তারিখ, ঠিক আছে। এই যে সিক্স ছয়, ঠিক আছে, ছাব্বিশ তারিখ পেমেন্ট পাবেন। ছাব্বিশ তারিখে তাদের এটা ট্রেডিংটা বাইন্যান্সের ট্রেডিং স্টার্ট হবে, তখন থেকে কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট করতে মানে পেমেন্টটা পেয়ে যাবো, ঠিক আছে। ছাব্বিশ তারিখ থেকে আমরা বাই সেল করতে পারবো, ঠিক আছে। তখন আমি বলবো কি, আমার যেটা মন্তব্য, কেউ এখন বাইন্যান্সে কেউ উইথড্র করবেন না। যারা যারা করবেন তারা তারা করে নেবেন, যারা যারা ছাব্বিশ তারিখে পেমেন্ট নিতে চান তারা করে নেবেন। যেহেতু আমি নেবো না বাইন্যান্সে, তার জন্য আমি কী করবো, Binance listed রয়েছে, এই কারণে আমরা দামটা যে টোন কয়েনে টন কিপারে নিলে যে দামটা কম পাবো, টেলিগ্রাম ওয়ালেটে যে নিলে যে দামটা কম পাবো, এই না ভাই, যেটা দেবেন দাম ঠিক পাবেন, মানে Binance listed হয়েছে মানে আগুন, ঠিক আছে। তো আমি কী করবো, ব্যাক চলে যাবো, ব্যাক চলে যাবো। দেন এখান থেকে আমি এখানে পেমেন্টটা নেবো না, ঠিক আছে। যেহেতু আমি আমি যেহেতু টোন কয়েনে নেবো, টন কিপারে নেবো, তার জন্য আমি ব্যাক চলে এসেছি, ঠিক আছে। তো আমি এখানে নেবো না, ঠিক আছে। তো যারা যারা নিতে চান ওই ওইভাবে নিয়ে নেবেন, আমি ডিসক্রিপশানে ক্লিক দিয়ে দিয়ে নেবেন। আমি যেহেতু নেবো না তার জন্য আমি টোন কি টোন কিপারে নেবো, তার জন্য আমি রেখে দিলাম, ঠিক আছে। তো যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন। আজকের ভিডিও ভিডিওটা এ পর্যন্ত, ঠিক আছে। তো আমি আস বলবো কেউ নিয়ে নিয়েন না, ঠিক আছে, বাইন্যান্সে নিয়েন না এখন। পরবর্তীতে আমি আমার অ্যানাউন্সমেন্ট টেলিগ্রাম চ্যানেলে অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবো যদি ভালো হয়, ঠিক আছে। তো এখন নেওয়ার দরকার নাই। তো আমি যেহেতু টন কিপার নেবো তো আমি টন কিপার, ঠিক আছে। আপনারা নিলে নিয়ে নিতে পারেন, আমি সাজেস্ট করবো এখন নিয়েন না, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।